আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম আমড়া দিয়ে আচার। এখানে আমি কিছু আমড়াকে কেটে এভাবে একটু হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, লবণ দিয়ে। এই আমড়া আচার আমি যেভাবে বানাবো তা আপনাদের সাথে শেয়ার করবো, দেখে নেবেন কেমন হয়। এখন কিন্তু আমড়ার সিজন। ফ্রাই প্যান দিয়ে দিচ্ছি, তার মধ্যে আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। যে উপকরণগুলো দিয়ে আমি এখন আমড়ার আচার বানাবো, দিয়ে দিচ্ছি এলাচ, লং, দারচিনি, তেজপাতা আর শুকনো মরিচকে এভাবে টেলে গুঁড়ি করে নিয়েছি। দিয়ে দিচ্ছি গোটা পাঁচফোড়ন। দিব এখানে আদা রসুন পেস্ট করা। দিচ্ছি লবণ, সিদ্ধ করে রাখা আমড়া দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, দিচ্ছি হালকা বিট লবণ, কিছুটা এখন চিনি। চুলার জালটা একেবারে কমিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। এর ফাঁকে একটু নাড়াচাড়া করে দিতে হবে কিন্তু, না হয় পুড়ে যাবে। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তাহলে দেখুন, আমি আমড়াগুলোকে একেবারে ভেঙে এরকম করে ফেলছি। এর মধ্যে দিয়ে দিব ভিনেগার। যদি কিছুদিন সংরক্ষণ করতে হয় তাহলে ভিনেগার দিলে কিন্তু অনেকদিন থাকবে, নষ্ট হবে না আচার। চুলা থেকে নামানোর আগে দিয়ে দিব এখানে পাঁচফোড়নকে টেলে গুঁড়ি করে নিয়েছি। ভালো করে মিক্স করে এবার চুলা থেকে নামিয়ে নিচ্ছি আমি আমড়ার আচার। চুলা থেকে নামিয়ে নিয়ে আসলাম আমড়ার আচার। এত যে লোভনীয় লোভ লাগতেছে আচার দেখে, কার না জিভে পানি না আসে। খেতে কিন্তু দারুণ টেস্ট হয়েছে, একবার বানিয়ে দেখবেন এই আমড়ার আচার। ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিও দেখতে দেখতে যারা এখন আমার ভিডিওটা দেখতেছেন, প্লিজ তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন এখনই, এই ছোটো ছোট্ট ভিডিওগুলো পাওয়ার জন্য সহজ সহজ। তাহলে আজকের রেসিপিটা এখানে শেষ করে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।